এই হলো নোয়াখালীর খাল নাকি ভাই? এটা আপনাদের নোয়াখালীর খাল না? ধুর মিয়া, মিছা কথা বলেন। এটা চট্টগ্রামের খাল ভাই, বিশাল বড়। ওই দেখছেন নি পিছনে বন্দর। এই মুহূর্তে যে রাস্তাটা আমার পিছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো আপনার ঢাকা যাবার রাস্তা। হ্যাঁ, আর অপর পাশে যেটা, সেটা হলো কক্সবাজারের নতুন রোড আর কি, ঢাকা কক্সবাজার যেটা নতুন রোড করছে সেটাই দেখেন। আর আমরা
হচ্ছে কক্সবাজার রোড, আর এটা হচ্ছে ঢাকা।
আরো জোরে বলতে পারেন। যাই হোক, তা আমরা কোথায় যাচ্ছি আমাদের সাথেই থাকেন, দেখতে পারবেন। এই দৃশ্যটা দেখে মনে হবে আপনার, যারা চট্টগ্রামে থাকেন তারা অনেকে মনে করবেন যে এটা আপনার এই সি বিচ, হ্যাঁ, পতেঙ্গা মনে করবেন। আসলে না, এটা পতেঙ্গা না, এটা হলো চট্টগ্রাম আপনার যেটাকে সোজা বাংলায় বলে আপনার সাগর পার নাকি দ্বিতীয় কক্সবাজার, দ্বিতীয় কক্সবাজার। এই যে আমার কাকু আছে, কাকু বলতেছে, কাকু এটা কি দ্বিতীয় কক্সবাজার না? হ্যাঁ, জোরে বলো।
সাগর পার এটা। সাগর পার, সাগর পার।
আচ্ছা ঠিক আছে, সাগর পার।
তোরা এইভাবে বললে মানে কইছো, হইছো।
আচ্ছা জসিম ভাই, আচ্ছা আচ্ছা, ওই বন্ধ করো। 3-4 বছর আগে হয়তো আমি একবার আপনার ঠিক এরকমটার সময়েই আসছিলাম শুক্রবার করে, তো তখন আপনার প্রচুর মানুষ ছিল। তবে দুঃখের বিষয় যে মানে আপনার জোয়ারের জন্য মানে কি ঝাউবনটাতে আসতে পারিনি, ঠিক আছে। তো আজকে মানে জোয়ার নাই যেহেতু আসার সুযোগটা হয়েছে। ঝাউবনটা আপনার চট্টগ্রামে যারা থাকে তারা বিশেষ করে এই ঝাউবনটাতেই আপনার ঘুরতে আসে আর কি। কারণ ঝাউবনটাতে আপনার ঘুরতে আসার কারণ হলো যে একটা ভালো লাগা কাজ করে সবসময়, হ্যাঁ, সুন্দর দেখতে ভালো লাগে, আর সবচাইতে বড় কথা হলো যে এটা আপনি ছোটখাটো একটা মানে দ্বিতীয় কক্সবাজার বলতে পারেন।
অনেক সুন্দর ভাই।